গল্প আকাশ ধোঁয়াময় পর্ব সাতান্ন, লেখা সিদ্ধাতুল মুমতাজ। সময় সন্ধ্যা। নীলাভ্র বিছানায় হেলান দিয়ে মোবাইল টিপছে। তোহা ড্রেসিং টেবিলে বসেছিল চুল আঁচড়াতে, কিন্তু এখন আর চুল আঁচড়াচ্ছে না। ভ্রু কুঁচকে গলার ক্ষত বিক্ষত দাগগুলোর দিকে চেয়ে আছে। ফর্সা কোমল ত্বকে দাগগুলো খুব বিদঘুটে দেখাচ্ছে। তোহা বুঝতে পারছে না এসব কিসের দাগ। নীলাভ্র বিষয়টা খেয়াল করে বলল, সরি তোহা। তোহা আয়না দিয়ে নীলাভ্র চেহারার দিকে তাকালো। চোখ ছোট ছোট করে কৌতূহলী গলায় বলল, কেন? নীলাভ্র সোজা হয়ে বসে বলল, অন্ধকারে দেখতে পাইনি এত বিশ্রী দাগ হয়ে যাবে, জানলে এমন করতাম না। তোহা কিছুটা অবাক হয়ে আয়নাতে তাকালো। অবিশ্বাসী গলায় বলল, এসব তুমি কি করেছো? নীলাভ্র ভিতরে ভিতরে অপ্রস্তুত থাকলেও মুখে হাসার চেষ্টা করে বলল, হ্যাঁ, সেজন্যই তো সরি। কখন করলে? আমি টের পাইনি কেন? তুমি ঘুমিয়েছিলে। এত মরার মতো ঘুমাই না আমি যে কুকুর কামড়ালেও টের পাবো না। অপমানে নীলাভ্রের মুখ তমসাচ্ছন্ন হয়ে গেল। তোয়া ওকে কুকুরের সাথে তুলনা করছে। তোয়া রাগী কণ্ঠে আবার বলল, কমন সেন্স থাকা উচিত মানুষের। নীলাভ্র মাথা নিচু করে অপরাধী গলায় পুনরায় সরি বলল। তোয়া উঠে ওয়াশরুমে চলে গেল। নীলাভ্র সারা মুখে একবার মালিশ করল। ভালোই হয়েছে কাল রাতের ঘটনা তোহার মনে নেই। নীলাভ্র চায়ও না সেই ভয়ানক রাত্রির স্মৃতিগুলো তাকে মনে করাতে, তাই ইচ্ছে করেই মিথ্যা বলেছে। নীলাভ্রের ধারণা গতরাতে ট্যাক্সি ড্রাইভার তোহাকে নেশাজাতীয় কিছু খাওয়াইয়েছিল, তাই তোহার আচরণ অন্যরকম ছিল। আর এখন কিচ্ছু মনেও পড়ছে না তার। বিষয়টা খুবই সাংঘাতিক। যদি নীলাভ্র সময় মতো তোহাকে খুঁজে না পেত তাহলে আজকে তোহা, অথচ তার কিছুই মনে থাকতো না। এই নিয়ে পুলিশ কেস করলেও সেই ট্যাক্সি ড্রাইভারকে খুঁজে বের করা সম্ভব হতো না, কারণ তোহা তার চেহারাই মনে করতে পারত না। কি ভয়ানক! নীলাভ্র যখন এসব ভাবছিল, তোহা ওয়াশরুম থেকে বের হয়ে বলল, রাতে কি খাবে? নীলাভ্র সুন্দর করে একটা হাসি দিয়ে বলল, যে কোনো কিছু। তারপর উঠে তোহার কাছে গিয়ে ওর কাঁধ ধরে বিছানায় নিয়ে এলো। ওকে বালিশে শুয়ে ওর গলায় নাক ঠোঁট ঘষে দিতে লাগলো। তোহা বিরক্ত গলায় বলল, কি করছো? আদর করে দিচ্ছি। লাগবে না আদর। আচ্ছা। একথা বলেও নীলাভ্র একই কাজ করছে। তোহা ধমক দিয়ে বলল, ছাড়ো নীলাভ্র, সকাল বিকাল সন্ধ্যা আমার একই জিনিস করতে ভালো লাগে না। নীলাভ্র উঠে বসে বলল, তাহলে কি ভালো লাগে তোমার? বলো, সেটাই করব। এসব ছাড়া যে কোনো কিছু। তোমার কি মন খারাপ তোহা?
এমনভাবে বলছো যেন তুমি কিছুই জানো না। আমি তো সরি বলেছি। সরি বললেই যদি সব সমাধান হয়ে যেত তাহলে তো হতোই। আচ্ছা চলো কোথাও হাঁটতে যাই। কোথায়? এখান থেকে কাছে ধানমন্ডি লেকে যাওয়া যায়। তোহা গলার দিকে ইশারা করে বলল, এই অবস্থায় বাইরে যাব? মানুষ যেন আমাকে দেখে হাসতে পারে। গলার মাফলার পেঁচিয়ে নিলেই হয়, তখন তো সবাই আরও হাসবে। গরমকালে মাফলার, তাহলে মোটা করে ওড়না পেঁচিয়ে চলো। ঠিক আছে, তুমি বাইরে যাও, আমি রেডি হয়ে আসছি। সমস্যা নেই, আমি এখানেই বসি। তোমাকে সাজতে দেখতে আমার ভালো লাগে। আমি সাজবো না, শুধু ড্রেস চেঞ্জ করবো। আচ্ছা করো, আমি থাকলে প্রবলেম কি? তোহা ধারালো দৃষ্টিতে তাকাতেই নীলাভ্র বলল, আচ্ছা যাচ্ছি। ধানমন্ডি লেকের ব্রিজের মতো জায়গাটা দিয়ে হাঁটছিল নীলাভ্র তোহা। রাস্তার মোড়ে আইসক্রিমের দোকান। তোহা বলল আইসক্রিম খেতে চায়। নীলাভ্র তখন তোহাকে নিয়ে ব্রিজ থেকে নেমে লেকের পাশের রাস্তা দিয়ে হাঁটতে লাগলো। সামনে অনেক ভিড়, আইসক্রিমের গাড়ি এর চেয়ে বড়। আর একটু সামনে যেতে ওরা দেখল উৎস আহমেদ চেয়ারে বসে আছে। তার মাথায় বিশাল টুপি, লাইট ক্যামেরায় সন্ধ্যার আসর পরিপূর্ণ। এই সময় এরকম একটা জায়গায় শুটিং খুবই অপ্রত্যাশিত। নীলাভ্র উৎসকে দেখে উল্টো পথে হাঁটতে লাগলো। তোহা বলল, কোথায় যাচ্ছ? আইসক্রিম খাবো না? অন্য জায়গা থেকে খেও, আপাতত এখান থেকে চলো। কেমন কেন যাব? এত সুন্দর জায়গা, আমি এখানে দাঁড়িয়েই আইসক্রিম খাবো। না তোহা, আমরা এখানে কিচ্ছু খাবো না, তুমি চলো প্লিজ। চলেই যখন যাব তাহলে এলাম কেন? ওদের কথা কাটাকাটির মাঝখানে উৎস হাজির হলো। নীলাভ্র ইচ্ছে করছিল হাত দিয়ে মুখ ঢেকে ফেলতে, কিন্তু পারল না। উৎস মাথার ক্যাপটা খুলে হাতের ভাঁজে নিয়ে বলল, কি ব্যাপার নীলাভ্র, তোমার দেখি কোনো খোঁজই পাওয়া যাচ্ছে না। নীলাভ্র হাসার চেষ্টা করলো, আসলে ইদানিং একটু ঝামেলার মধ্যে দিয়ে যাচ্ছি। উৎস তোহার দিকে তাকিয়ে কপালে হাত ঠেকিয়ে বলল, আসসালামু আলাইকুম ভাবি, ভালো আছেন? তোহা একটু হেসে বলল, জি ভাইয়া ভালো। উৎস বলল, আমরা কিন্তু সামনের ফুচকার দোকানটায় বসতে পারি, ভাবি ফুচকা খান তো? নীলাভ্র না করতে যাচ্ছিল, তখনই তোহা বলল, নিশ্চয়ই। নীলাভ্র আর কিছু বলতে পারল না। ফুচকার দোকানে বসে উৎস আবার অভিনয় সংক্রান্ত আলোচনা শুরু করলো। নীলাভ্র এর জন্যই আসতে চায়নি, বারবার নাকচ করতে তার নিজের কাছেই খারাপ লাগছে। যদিও অভিনয় জগৎ নিয়ে তার আগ্রহ নয় কম নয়, কিন্তু সে চায় না এসব নিয়ে তোহার সাথে ঝামেলা হোক। তোহাই যদি ওর জীবনে থেকে চলে যায় তাহলে ক্যারিয়ার দিয়ে কী হবে?
হাই বাজেটের একটা ওয়েব সিরিজ তৈরির কথা ভাবছে উৎস। সেই কাহিনীর সারসংক্ষেপ তোহাকে শোনালো। তোহা খুব আগ্রহ নিয়ে শুনল। থিমটা তার খুব ভালো লেগেছে। এই থিম সর্বপ্রথম মাথায় এসেছিল রিমনি। উৎস সেটাকে ভালো ডালপালা ছাড়িয়ে আরও বড় করেছে। যদি ঠিকমতো অর্গানাইজ করা যায় তাহলে এটা একটা দারুণ কিছু হবে। সম্পূর্ণ শুটিংটাই আমেরিকার আটলান্টা শহরে করা হবে। তাই এক মাসের জন্য নীলাভ্রকে আমেরিকা যেতে হবে। যাওয়া আসা সংক্রান্ত সব খরচ স্পন্সর করা হবে। তাও নীলাভ্র নিষেধ করে দিল। উৎস ফুচকা মুখে পুড়ে বলল, আপনি ওকে বোঝান ভাবি, ও যদি কাজ না করে আমাদের আরও যোগ্য আর্টিস্ট আছে, আমার তেমন কোনো ক্ষতি হবে না। কিন্তু ও অনেক বড় সুযোগ হাতছাড়া করবে, সেটা এখন বুঝতে পারছে না। তোহা বলল, আচ্ছা তুমি যদি রাজি হচ্ছ না কেন? নীলাভ্র বলল, আমি তো আগেই বলেছি তোহা, এসব আমার দ্বারা হবে না। উৎস বলল, হবে না মানে? অবশ্যই হবে, মানুষ চেষ্টা করলে পারে না এমন কিছু নেই। তাছাড়া তোমার করা এ পর্যন্ত দুইটা নাটকই হিট খেয়েছে, এটাও হবে আমার বিশ্বাস আছে। অথচ নিজের প্রতি তোমার নিজেরই বিশ্বাস নেই। তোহা বলল, আপনি কিছু চিন্তা করবেন না ভাইয়া, ওকে রাজি করানোর দায়িত্ব আমার। নীলাভ্র বলল, শুধু শুধু আশা কেন দিচ্ছ তোহা, আমি রাজি হব না। নীলাভ্র কথায় উৎস হেসে দিল। তারপর বলল, তুমি মনে হয় প্রথম ব্যক্তি যাকে আমি এতবার রিকোয়েস্ট করছি শুধু একটা কাজের জন্য। আচ্ছা, অভিনয় ছেড়ে দেওয়ার একটা যৌক্তিক কারণ আমাকে দেখাতে পারবে? কারণটা যদি লজিক্যাল হয় তাহলে আমি আর কিচ্ছু বলবো না, কথা দিচ্ছি চুপচাপ এখান থেকে উঠে চলে যাব। নীলাভ্র বলল, ভাই আমার স্ত্রী প্রেগনেন্ট, ওকে ছেড়ে আমি এক মাসের জন্য আমেরিকা যাওয়ার কথা কীভাবে চিন্তা করি? হঠাৎ নীলাভ্রের এই কথায় অস্বস্তিতে পড়ে গেল তোহা। উৎস বলল, এটা কোনো ব্যাপার হলো নাকি? ওকে ফেলে যাওয়ার কথা কে বলেছে? প্রয়োজনে ভাবিকে নিয়ে যাবে, এই সুযোগে আমাদের আমেরিকা ঘুরে দেখা হবে। ভাবি এর আগে কখনো আমেরিকায় গিয়েছেন? তোহা মাথা নেড়ে বলল, না। উৎস বলল, ঠিক আছে তাহলে এবার যাবেন কি নীলাভ্র, রাজি? নীলাভ্র তোহার দিকে তাকালো। তোহা চোখের ইশারায় বলল রাজি হতে। নীলাভ্র বলল, ঠিক আছে আমি ভেবে জানাবো, আশা করি সঠিক সিদ্ধান্ত নেবে। নীলাভ্রের সাথে হ্যান্ডশেক করে উৎস বিদায় নিল। তোহা খোশ মেজাজে বলল, আমাদের কিন্তু হানিমুনে যাওয়া হয়নি, এই সুযোগে এটাও হয়ে যাবে। নীলাভ্র আর চোখে তাকিয়ে বলল, তুমি জানো এই ওয়েব সিরিজের নায়িকাকে কে? রিমি তাবাসসুম। তোহার মুখ থমথমে হয়ে গেল। নীলাভ্র হালকা করে হাতে তালি উপহাসের গলায় বাজিয়ে বলল, কি মজা তাই না, হানিমুনে যাচ্ছি আমরা। তোহা চুপসানো গলায় বলল, এ কথা আগে বললে না কেন?
তুমি একবারও জিজ্ঞেস করেছো? সরি। আচ্ছা ঠিক আছে। এখন উৎস ভাইকে নিষেধ কীভাবে করব সেটাই ভাবছে। তুহা নীলাভ্রের এক হাতে জড়িয়ে ধরে বলল, নিষেধ করতে হবে না। আমি চাই না আমার জন্য তোমার কেরিয়ারে ক্ষতি হোক। তুমি রিম্মি ম্যাডামের সাথে কাজটা করতে পারো। বুঝে বলছো? পরে কিছু হলে আমার দোষ দিতে পারবে না। তুমি নিজে ঠিক থাকলে সব ঠিক হবে। তাহলে আমরা আমেরিকা যাচ্ছি। তো হাসি মুখে বলল, হুম।